ধনুরাশির জাতক ও জাতিকারা, আপনারা কি সত্যি প্রস্তুত 2026 সালের জন্য? কেননা এই বছরটা আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনারা স্বপ্নেও ভাবেননি। কারণ আজ আমি যে কথাগুলো বলবো তা কোনো মন গড়া গল্প নয়, এটা 100% গ্রহ নক্ষত্রের গোচর এবং ট্রানজিটের উপর ভিত্তি করে তৈরি করা এক সত্য ভবিষ্যৎবাণী। বন্ধুরা, লিখে রাখুন আজকের তারিখটি, কারণ 2026 সাল ধনুরাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা গত 10 বছরেও আপনার সাথে ঘটেনি। আপনারা হয়তো ভাবছেন, দাদা প্রতি বছরই তো একই কথা শুনি, কিন্তু ভাগ্য তো বদলায় না। কিন্তু বিশ্বাস করুন, 2026 সাল সাধারণ কোনো বছর নয়। এই বছর গ্রহের এমন কিছু রাজযোগ তৈরি হচ্ছে যা ধনুরাশির ভাগ্যকে মাটি থেকে আকাশে তুলে দেবে। নতুন বছর মানেই আমাদের মনে হাজারো প্রশ্ন, আমার কি এই বছর সরকারি চাকরি হবে, নাকি এবারেও অল্পের জন্য হাতছাড়া হবে? আর্থিক অনটন কি কাটবে? লটারি বা ফাটকা টাকা কি পাবো? আমার নিজের বাড়ি বা গাড়ির স্বপ্ন কি এই বছর পূরণ হবে? সবথেকে বড় প্রশ্ন আমাদের জাগে প্রেম। হারানো প্রেম কি ফিরে আসবে, নাকি নতুন কেউ এসে জীবন পাল্টে দেবে? বিয়ে কি হবে এই বছর? আপনার মনে এই প্রতিটি প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে লুকিয়ে আছে। যদি আপনি ধনুরাশি হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। ধনুরাশি বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি এমন একটি বিশেষ তারিখের কথা বলবো যে তারিখ থেকে ধনুরাশির জীবনে অকল্পনীয় পরিবর্তন শুরু হতে চলেছে। ভিডিওর একদম শেষে আমি আপনাদের দেব এমন কিছু শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার যা প্রয়োগ করা মাত্রই অর্থের প্রবাহ আপনার দিকে চুম্বকের মতন ছুটে আসবে। তাই এই ভিডিওটি একটুও স্কিপ করবে না। তবে মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের জন্য একটি বিশাল সুখবর আছে। আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন যে তারা ব্যক্তিগতভাবে নিজেদের ভাগ্য বিচার করাতে চান, কিন্তু সামর্থ্য হয়ে ওঠে না। তাই আপনাদের ভালোবাসার প্রতিদান হিসাবে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক ও কুণ্ডলী বিচার করব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদম বিনামূল্যে। এর জন্য আপনাকে কি করতে হবে, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে আপনার নাম ও জন্ম তারিখটি অবশ্যই লিখুন। চলুন আর দেরি না করে জেনে নিই 2026 সালে ধনুরাশির ভাগ্যে আসলে কী লেখা আছে যা আপনি কখনো ভাবেননি, তাই কি ঘটতে চলেছে।
আমি জানি ধনুরাশি ভাই বোনেরা গত কয়েক বছর ধরে এক অদ্ভুত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। আপনারা প্রচুর পরিশ্রম করছেন, ইন্টারভিউ ভালো দিচ্ছেন, কিন্তু রেজাল্ট বেরোনোর সময় দেখছেন 1 বা 2 নম্বরের জন্য বা ওয়েটিং লিস্টে নাম এসে আটকে আছে, মানে মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়ার মতন অবস্থা। সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি অকারণে ভুল বোঝাবুঝি। আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করছেন সেই মানুষটি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে বা আপনাকে ছেড়ে চলে গেছে। টাকা আসছে কিন্তু জলের মতন বেরিয়ে যাচ্ছে, সঞ্চয় তো দূরের কথা, মাসের শেষে হাত পাততে হচ্ছে। কিন্তু বন্ধুরা, 2026 সালে এই সব কিছু সমাপ্তি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের মতে 2026 সালে আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এমন এক শক্তিশালী অবস্থানে থাকবেন এবং শনিদেব আপনাদের কর্মফলদাতা হিসাবে এমন ফল প্রদান করবেন যা গত কয়েক বছরে সমস্ত লস রিকভার করে দেবে। গ্রহদের গোচর বলছে 2026 সালে এপ্রিল মাসের পর থেকে আপনার জীবনে আকস্মিক বা হঠাৎ প্রাপ্তির যোগ প্রবল। সবার আগে আসি কেরিয়ার বা জীবিকা নিয়ে। 2026 সালে ধনুরাশির বেকার যুবক ও যুবতীদের জন্য স্বর্ণ যুগ হতে চলেছে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন এবং বারবার হতাশ হয়েছেন তাদের জন্য সুখবর। 2026 সালে মে মাস থেকে অক্টোবর মাস, এই সময়টা আপনার জন্য গোল্ডেন পিরিয়ড। গ্রহদের অবস্থান বলছে এই সময়ে আটকে থাকা রেজাল্ট পজিটিভ আসবে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, রেল এবং প্রশাসনিক বিভাগে যারা চেষ্টা করছেন তাদের যোগ 100%। ওই যে বলছিলাম অল্পের জন্য হাতছাড়া, সেই অভিশাপ এই বছর কেটে যাবে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তাদের বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে বছরের মধ্যভাগে, অর্থাৎ জুন জুলাই মাসে বড় কোনো পদোন্নতি যোগ রয়েছে। এমনকি বিদেশে গিয়ে চাকরি করার সুযোগও এই বছর ধনুরাশির কপালে লেখা আছে। ব্যবসায়ীদের জন্য বছরের শুরুটা একটু ধীরে হলেও মার্চ মাসের পর থেকে ব্যবসার জোয়ার আসবে। যারা পার্টনারশিপ ব্যবসায়ী আছেন তারা পার্টনারের কাছ থেকে লাভবান হবেন। নতুন কোনো স্টার্ট আপ বা অনলাইন বিজনেস শুরু করার জন্য 2026 সাল সেরা সময়। 2 নম্বর ভবিষ্যৎবাণী, অর্থ, লটারি ও সম্পত্তি। এবার আসি সেই প্রশ্নে যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, টাকা। বন্ধুরা, 2026 সালে ধনুরাশির ধনভাব বা অর্থের ঘর অত্যন্ত শক্তিশালী। লটারি ও ফাটকা আয়। 2026 সালে আপনাদের রাহু এবং কেতুর অবস্থান এমন জায়গায় থাকবে যা আকস্মিক ধনপ্রাপ্তি নির্দেশ করছে। শেয়ার মার্কেট, লটারি বা পুরনো কোনো বিমা থেকে আপনারা মোটা অঙ্কের টাকা পেতে পারেন। তবে অবশ্যই লটারি কাটার আগে নিজের জন্মছক একবার ঝালিয়ে নেবেন। নতুন বাড়ি ও গাড়ি।
আপনি কি অনেক দিন ধরে নিজের একটি ফ্ল্যাট বা বাড়ি করার স্বপ্ন দেখছেন বা একটা চার চাকার গাড়ি? 2026 সালের সেপ্টেম্বর মাসের আগে আপনাদের এই স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা। বিশেষ করে লোনের জন্য যারা চেষ্টা করছেন তাদের লোন খুব সহজে পাস হয়ে যাবে। এই বছর আপনারা শুধু আয় করবেন না, বরং ভালো পরিমাণের অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। 3 নম্বর ভবিষ্যৎবাণী, প্রেম, বিয়ে এবং পুরনো প্রেম ফিরে আসা। এবার আসি মনের কথায়, প্রেম এবং সম্পর্ক। ধনুরাশি জাতক ও জাতিকারা প্রেমে খুব সৎ হন, কিন্তু বিনিময়ে তারা অনেক সময় কষ্ট পান। অনেকের মনে প্রশ্ন, আমার পুরনো প্রেমিক বা প্রেমিকা কি ফিরে আসবে? 2026 সালে শুক্র গ্রহের প্রভাবে পুরনো সম্পর্ক জোড়া লাগার এক অলৌকিক সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আপনাদের ব্রেকআপ ছোটোখাটো কারণে হয়ে থাকে, তবে এই বছরে ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে সেই মানুষটি নিজের ভুল বুঝে আপনার কাছে ফিরে আসবে, আপনাদের রিইউনিয়ন হবে। যারা সিঙ্গেল তাদের জীবনে এই বছর সত্যিকারের সোলমেট আসবে। এমন কারোর সাথে পরিচয় হবে যে আপনাকে বুঝবে এবং সম্মান দেবে। আর যারা বিয়ের কথা ভাবছেন তাদের জন্য বছরের শেষ ভাগ অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাস বিয়ের জন্য অত্যন্ত শুভ। পরিবার থেকে যে বাধা সৃষ্টি হচ্ছিল তা এই বছর দূর হয়ে যাবে। লাভ ম্যারেজের ক্ষেত্রে পরিবারের সম্মতি মিলবে। 4 নম্বর ভবিষ্যৎবাণী, স্বাস্থ্য ও পারিবারিক জীবন। সাফল্য এবং টাকা তখনই উপভোগ করতে পারবেন যখন শরীর সুস্থ থাকবে। 2026 সালে ধনুরাশির স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বছরের মাঝখানে পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তাই বাইরের খাবার একটু এড়িয়ে চলুন। পারিবারিক দিক থেকে ভাই বোনের সাথে সম্পর্ক মধুর হবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যেমন পুজো, বাচ্চার অন্নপ্রাশন বা বিয়ের অনুষ্ঠান হতে পারে, যার ফলে বাড়িতে খুশির হাওয়া বইবে। বাবা মায়ের শরীর এই বছর ভালো থাকবে এবং তাদের আশীর্বাদ আমরা উন্নতির পথ সুগম করবে। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে কথা দিয়েছিলাম শেষে আপনাদের এমন কিছু দেব যা আপনাদের ভাগ্য বদলে দেবে। এই প্রতিকারগুলো 2026 সালে ধনুরাশির জন্য সঞ্জীবনী বুটির মতন কাজ করবে। খুব মনোযোগ দিয়ে শুনুন। 1 নম্বর প্রতিকার, যেহেতু আমরা রাশির অধিপতি বৃহস্পতি, তাই 2026 সালে প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। আর যদি তা সম্ভব না হয় তবে একটি হলুদ রুমাল সবসময় পকেটে রাখবেন এবং বৃহস্পতিবার গরুকে গুড় এবং রুটি খাওয়ালে আপনাদের আটকে থাকা অর্থ দ্রুত ফেরত আসবে। এছাড়াও এই 2026 সালে ধনুরাশির বন্ধুরা যদি একটি গায়ত্রী যন্ত্রম পেন্ডেন্ট বা শ্রীযন্ত্র লকেট গলায় ধারণ করতে পারেন, আপনি খুব ভালো উপকৃত হবেন। এছাড়াও একটি লাল চন্দনের মালা যদি সাতমুখী রুদ্রাক্ষের সঙ্গে যদি পরতে পারেন, আপনার জীবনে অপ্রত্যাশিত অর্থ আসবে। কেননা লাল চন্দন ও সাতমুখী রুদ্রাক্ষ যেমন বৃহস্পতি প্রতিনিধিত্ব করে, সেরকম মা কালী ও মা লক্ষ্মীরও প্রতিনিধিত্ব করে। এখন আমি একটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। নাম্বারটি হলো 3 8 এবং 5207411। 3টি 8 হলো প্রচুর অর্থের আগমন এবং কর্মফলের প্রতীক। 5207411 হলো অপ্রত্যাশিত টাকা এবং লটারি পাওয়ার কোড। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা বাম হাতের কবজিতে নীল কালির পেন দিয়ে এই নম্বরটি লিখুন এবং মনে মনে বিশ্বাস করুন যে বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে প্রচুর সম্পদ দিচ্ছে। 2026 সালে এটি নিয়মিত করলে অর্থের অভাব আপনার ছায়া মারাতে পারবে না। বন্ধুরা, 2026 সাল আপনার, শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং কর্ম করে যান, ভাগ্য আমরা সহায় আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, বিনামূল্যে জন্মছক বিচার করার জন্য কমেন্ট বক্সে নিজের নাম ও জন্ম তারিখটি অবশ্যই লিখুন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা বড় মা।